আমরা জানি যে উপকূলীয় অঞ্চলের এখানকার যে মানুষরা তারা বেশিরভাগই বলা যায় যে এই যে চিংড়ি, কাঁকড়া বা সামুদ্রিক মাছ এগুলোর সাথেই কিন্তু তাদের জীবিকা নির্বাহ হয়।
হুম জি
তো সেক্ষেত্রে আমিও আমি এটাও এটাও জেনে এসেছি যে আপনাদের পরিবার অনেক আগে থেকে এই চিংড়ির ব্যবসার সাথে জড়িত। একটু যদি বলতেন এই ব্যাপারে।
জি, আমার দাদা মরহুম মুস্তাফিজুর সাহেব, ওনাকে বলা যায় he was the first one to introduce shrimp hatchery in Bangladesh আর কি।
আচ্ছা,
কমার্শিয়ালি সাকসেসফুল করছিল উনি নাইনটি ওয়ানে।
কত সালে?
ওই ওখান থেকেই আর কি, পারিবারিক সূত্র থেকেই আমরা এই ব্যবসায় আছি। শুধু ওইটাও না, আমরা তেলাপিয়া হ্যাচারিটাও প্রথম আমরা ইন্ট্রোডিউস করছি এই অঞ্চলে।
হুম হুম
তারপর আপনার পলিকেট এই যে নতুন করলাম, ভেনামি হ্যাচারি যেটা আছে ওইটা আমার চাচা লুৎফুর রহমান কাজল উনি ইন্ট্রোডিউস করছে বাংলাদেশে প্রথম। এই যে আজকে দেখতেছেন পাঁচপান্নটা হ্যাচারি আছে, আগে এটা তো শুরু করছে আমার দাদা একজন, ওই ওখান থেকে আপনার আজকে পাঁচপান্নটা হ্যাচারি হলো, এতগুলো মানুষের কর্মস্থান হলো, তো আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা, আর সেক্ষেত্রে এই যে বলছেন যে পঞ্চান্নটা হ্যাচারি আছে এবং এখানে আপনারা শেখা এখনো আসলে বিজনেসটা রান করছেন, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
জি অ্যাকচুয়ালি আমরা তো লাইভ ব্যবসায় প্রতি বছরই আমাদের নতুন নতুন প্রবলেমস থাকে।
হুম হুম
এখন যেটা ন্যাচারালি হয় ওটা নিয়ে তো আর কোনো কমপ্লেন নাই, বাট আপনার কিছু সমস্যা যেগুলোতে আমরা পড়ি এগুলো অবশ্যই আমরা আপনাদের সাহায্যে এটা যদি আমরা প্রেজেন্ট করতে পারি, I think এটা এটার একটা সলিউশন খুব তাড়াতাড়ি পাবো।
কি কি সমস্যা?
সমস্যার দিকে বলতে হচ্ছে আমাদের এডুকেটেড টেকনিক্যাল সাইডটা একটু কম এখানে। আমি মনে করি এটা এখানে সরকারের যদি সরকার যদি দায়িত্ব নিত আর কি, ধরেন আর একটু ট্রেন আপ করতে হবে। এই যে এত বেকার স্কুল করে, মানে এই যে ফিশারিজ ফিশারিজ এমন একটা জিনিস, ওটা তো ওর পুকুরে দিলেও মাছ হবে। সো এই কয়েকটা পদক্ষেপ যদি নেয়, আমরা আমাদের জাতিকে ট্রেন আপ করতে পারবো, আমাদের টেকনিক্যাল সাইড যারা আছে ওদেরকে ট্রেন আপ করতে পারবো।
হুম হুম হুম
তারপর আরেকটা প্রবলেম আমি মনে করি হচ্ছে নতুন প্রজন্মের আগায় আসতে হবে। বেসিক্যালি আমি পড়ালেখা শেষ করছি লন্ডনে রেক্সাম গ্লিন্ডার থেকে, তো আমিও তখন ভাবতাম যে কি এই ব্যবসা করব, বাট যখন এখানে আসছি এই যে অবস্থা দেখছি, তো এখন আমি নিজেই এইটার সাথে ইনভলভ।
হুম হুম
শুধু আমি না, আমি আমার পোস্ট দেখে আমার অনেক ফ্রেন্ডরা বলে তো যে কেমনে এটা কেমনে করা সম্ভব, আমাদেরকে একটু ইয়া কর।
হুম হুম
Bangladesh is an emerging market, this is an emerging market যেখানে ইনোভেশনের ইনোভেশনের কারণে, ইনোভেশনের অভাবে আমরা আগাতে পারতেছি না। আমি ট্যালেন্টেড যারা আছে তাদেরকে আমি ইনভাইট করব, শুধু ওইটা না, বিদেশের না, আপনার যারা এখানে বেকার আছে, আমাদের আমাদের বয়সী যারা বেকার আছে তাদেরও এই সেক্টরটাতে ঢুকতে হবে।
হুম হুম আপনি এখানে যখন এসেছেন আপনার দাদা এবং বাবারা যেভাবে বিজনেস করতো বা যেভাবে আসলে এই উৎপাদনগুলো করতো, আহ তো তার সাথে কি পরিবর্তন আপনি এনেছেন বা এখনকার জেনারেশন হিসেবে আপনি যদি একটু আমাকে বলতেন।
হ্যাঁ জি জি অ্যাকচুয়ালি বাবা দাদা যা করে দিয়ে গেছে এগুলো তো আসলে কম্পেয়ার করতে পারবো না। এটা এটা তো মানে আমার ব্লেসিং, আমাকে এত বড় একটা প্ল্যাটফর্ম দিছে।
হুম হুম একদমই একদমই।
আমি যেটা করতে পারছি হচ্ছে আমি আমি ইনোভেশনটা আনার চেষ্টা করছি আর কি। বয়লার চালাতে আমাদের তেল লাগতো, জেনারেটর চালাতে হতো।
হুম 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 হুম
একদম ছোট উদাহরণ দিই আপনাকে, ওই তেলে আমাদের বছরে দুই কোটি টাকা মিনিমাম লাগতো প্রোডাকশন কস্টে। চারটার জায়গায় ছয়টা প্রোডাকশন করেন তাহলে এটা আরো বেড়ে যেত। তো তখন আমি খেয়াল করলাম যে এটা মানে এটা কেন করা হচ্ছে। আপনার ফি খুলনা যশোর দেখেন কত কত জায়গা আছে, ওরা কি করে কাঠের একটা বয়লার বানায় যেখানে আপনার তেল লাগে না, ওই তুষকাঠ যেটা আছে আপনার ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কাঠ বেচে, ওই ওইটা আমি ইনস্টল করছি, ওই
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে ও তার তার পরিবর্তে তেল আপনাদেরকে আর ইউজ করতে হচ্ছে না, অনেক টাকা সেভ।
তেল আর লাগে না আমার। হ্যাঁ, প্রোডাকশন কস্ট আমার ওখান থেকে কমে গেছে।
আচ্ছা, এইভাবেই আপনি আসলে আস্তে আস্তে এই ব্যবসার আহ ব্যতিক্রমতা আনেন, পরিবর্তন আনেন এবং নতুন প্রজন্মের হাত ধরে আমাদের এই কৃষি খাত, কৃষি শিল্প এবং চিংড়ি শিল্প অনেক বেশি এগিয়ে যাক, এই প্রত্যাশা রইলো আর কি।
হ্যাঁ, জি, ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি,
কথা বলতে বলতে কখন যে বৃষ্টি চলে আসলো বলাই যাচ্ছে না, তাই আসলে যেতে হচ্ছে।
<chuckles> হ্যাঁ, জি, জি, আপনিও।
আহ এবং আপনি ভালো থাকেন তাহলে।